আজ আমি শেয়ার করছি আমার স্কুল জীবনের একটি বিশেষ গল্প। ক্লাস সিক্সের সেই দিনগুলোতে প্রথমবারের মতো একটি মেয়েকে দেখেছিলাম, যার প্রতি আমার প্রথম ভালো লাগা তৈরি হয়। দুজনের মধ্যে ধীরে ধীরে বন্ধুত্ব, আর সেই বন্ধুত্বের মধ্যে গড়ে উঠেছিল পবিত্র ভালোবাসা। কিন্তু সময়ের সাথে সম্পর্ক বদলে গেল। সে চেয়েছিল আমি যেন সরকারি চাকরি করি, কিন্তু আমি তা পারিনি। আমাদের পরিবারগুলোর মধ্যে কিছু পার্থক্য ছিল, যা হয়তো এই সম্পর্কের ভাঙনের কারণ হয়েছিল। তাকে বোঝানোর অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত সে চলে গেল। হয়তো তার অন্য কোথাও বিয়ে হবে, সে সুখে থাকবে, কিন্তু আমি তাকে এখনও মিস করি। আজও হঠাৎ তাকে রাস্তা দেখলাম, তার দিকে তাকিয়ে আবার মুখ ফিরিয়ে নিলাম। হয়তো এই পরিবর্তনেই জীবনের বাস্তবতা। ভালোবাসা হয়তো হারিয়ে গেছে, কিন্তু তার স্মৃতিগুলো সারা জীবন আমার হৃদয়ে থাকবে। তাকে আমার করে পাওয়ার জন্য অনেক বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু সে চেয়েছিল আমি যেন একটা সরকারি চাকরি করি। তার পরিবার একটু ভালো অবস্থায় ছিল, আমার পরিবার ছিল সাধারণ। এই পার্থক্যই হয়তো আমাদের সম্পর্কটাকে ফাটল ধরিয়েছিল। সে অন্য কারো হয়ে যাবে, কিন্তু আমি তাকে সারাটা জীবন মিস করব। তাকে যদি আমার লাইফে পাইতাম তাহলে হয়তো বা একটু সুখী থাকতাম।